শুরু হয়েছে সে জায়গাটা ভবন আপনারা দেখেননি, আপনারা তারপরে জয়েন করেছেন এই রামপুর ভবনে আসে। সেখানে ডিআইটি ভবনে শুরু হয়েছিল একটি ছোট্ট কামরার মধ্যে, কত বিশ ফুট লম্বা হবে, এগারো বারো ফিট উঁচু, এইরকম একটি কামরার ভিতরে শুরু হয়েছিল এবং সমস্ত বহু বছর পর্যন্ত, নয় দশ বছর পর্যন্ত সমস্ত অনুষ্ঠানে চলতো সরাসরি, যেমন আজকে যেটা হচ্ছে। এখানে আজকে যদি আমি কোনো ফাম্বল করি, কোনো ভুল করি, সেগুলো কিন্তু প্রচার হবে এবং ওই সময় হয়েছেও। একটা ঘটনা একটু বলি, সেটা হলো একজন নৃত্যশিল্পী, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠতমই বলা যায় এই বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে, তিনি চুল বড় করে বেঁধেছেন, বেনি করেছেন এবং লাইভ প্রোগ্রাম হচ্ছে, হঠাৎ করেই তার ঘুরু নাচেতে ঘুরুনি আছে, ঘুরেছেন, বেনিটা খুলে পড়ে গেছে। এখন ক্যামেরাম্যানরা কিছুটা দুষ্টমিও করতো তখন, তো তারা সে আবার ফুল, ওটা ফুল লাগানো যে বেনিটা পড়ে আছে সেটার উপরে ক্যামেরা ফোকাস করেছে। তো এরকম অনেক ঘটনা, দুর্ঘটনা ঘটেছে। টেলিভিশন শুরু হওয়ার পেছনে কিন্তু যেটা বলছিলাম একটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল। ওই সময়টা ছিল চৌষট্টি সাল এবং উনিশশো চৌষট্টি সাল সে সময় মার্শাল ল ছিল। তো মার্শাল ল এই জাতীয় অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা যে কোনো দেশে যখন চলে, তখন যারা তার শাসন ব্যবস্থায় থাকেন তারা কিছু কিছু মানে একটা ম্যাজিক কিছু দেখাতে চান, এমন কিছু দেখাতে চান যার দ্বারা লোকজন ভাববে যে হা কত বড় শাসক এবং কত ভালো দেশ চলছে। এইরকমের একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু ওই টেলিভিশন শুরু হয়। কারণ তখন এই অঞ্চলে, যেটাকে এখন সার্কভুক্ত বলি আমরা, বাংলাদেশ, ভারত, আফগানিস্তানের মধ্যে আছে শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং বাংলাদেশ আছে। একমাত্র বাংলাদেশেই তখন টেলিভিশনটা শুরু হয়। তার এক মাস আগে লাহোরে শুরু হয়েছিল পাকিস্তান টেলিভিশন। তো বাংলাদেশ টেলিভিশনের ঢাকা যেটা ডিআইটি ভবনে, এটা আজকে সারাদিনই দেখিয়েছি ডিআইটি ভবনটা, এখন যেটাকে রাজউক ভবন বলা হয়, ওখানে তখন ছিল ডিটিভি।
হ্যাঁ, সারাদিন রাজীব ভবন।
পাকিস্তান আমলে পাকিস্তান টেলিভিশন কর্পোরেশন গঠন হয় উনিশশো ছেষট্টি সালে। তো তারপর থেকে ডিটিভি হলো ঢাকা টেলিভিশন কেন্দ্র, করাচি টেলিভিশন ছিল কেটিভি, রাওয়ালপিন্ডি টেলিভিশন ছিল আরটিভি, লাহোর টেলিভিশন ছিল এলটিভি, এই নামে পরিচিত ছিল। তো আমরা পেয়েছি আমাদের অংশে ডিটিভি। তো ডিটিভিতে যারা শুরু করেছিলেন কাজকর্ম তাদের মধ্যে অনেকেই নেই, অন্তত চৌষট্টি সালে যারা শুরু করেছিলেন তাদের মধ্যে অনেকেই নেই। জামিল চৌধুরী সাহেব কিন্তু বেঁচে আছেন, মোস্তফা মনোয়ার সাহেবও বেঁচে আছেন, তারপরে সালাউদ্দিন সাহেব বেঁচে আছেন, চিফ ইঞ্জিনিয়ার হুমায়ুন চৌধুরী ছিলেন, উনি মারা গেছেন, নিউজে মারা গেছেন। এবং তারপরে যারা জয়েন করেছে, মানে আমাদের পরে এই এই সময় যখন জয়েন করে তখন কিন্তু বাংলাদেশে তৎকালীন বাংলাদেশে টেলিভিশন না থাকার কারণেই হোক বা এরকম ভিজুয়াল অডিও ভিজুয়াল মিডিয়া না থাকার কারণেই হোক, চুজ করতে হয়েছে, বাছাই করতে হয়েছে বিভিন্ন ক্ষেত্র থেকে। মোস্তফা মনোয়ারের মতো লোক, জামিল চৌধুরীর মতো লোক, আব্দুল্লাহ মামুন তখন এসেছেন, একটু পরে মনিরুল আলম সাহেবের মতো লোক, তাই এই ধরনের মানে বিশেষ খ্যাতিসম্পন্ন লোকজনকে নিয়ে হ্যাঁ চয়েস করে আনা হয়েছিল আমাদের সময় থেকে।
চুজ অ্যান্ড পিক, হ্যাঁ হুম চয়েস
অর্থাৎ আমি উনিশশো সাতষট্টি সালে জয়েন করি, এই এর আগে অর্থাৎ বছরখানেক আগে থেকে শুরু হয় একটা মানে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মানে জাতীয় ভিত্তিতে এটা নির্বাচন করে পরীক্ষা নিরীক্ষা করে পরীক্ষা দিয়ে তারপরে শুরু করতে হয়। তো যারা যাদেরকে নেওয়া হয়েছিল সেই সব লোক কিন্তু তৎকালীন সময়েও এক একটা হীরক ছিল। আজকের হীরক জয়ন্তীর দিনে সেই সব হীরক খণ্ডকে, সেই সব হীরক মানুষগুলোকে আমি শ্রদ্ধা জানাই। আমাদের সবার সমস্ত দর্শককুলের তরফ থেকে তাদের শ্রদ্ধা জানায়, জানাতেই হয়, কিন্তু তারা আর আসবে না। তাদের মতো ওই ধরনের চৌকস ব্যক্তিত্ব, ওই ধরনের দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি পাওয়া যাবে না। আজকে মোস্তফা মনোয়ার অচল, কিন্তু আর একটা মোস্তফা মনোয়ার তো হয়নি।
পাওয়া যাবে না, হয় না,
আব্দুল্লাহ মামুন আমাদের মাঝে নেই, আতিকুল হক চৌধুরী আমাদের মাঝে নেই, মোস্তফা কামাল সৈয়দ আমাদের মাঝে নেই, বরকতুল্লাহ নেই, কাজী জাফর সিদ্দিকী নেই, জিয়া আনসারি নেই, অসংখ্য নেই বলতে হয়, অনেক লম্বা।
নেই, হ্যাঁ নেই, জি অনেক অসংখ্য মানুষ
এদের কিন্তু আর একটা তৈরি করা যাবে না, হয় না।
যাবে না। মহিউদ্দিন ফারুক, হ্যাঁ জি
এরা এরা দিকপাল। হ্যাঁ, তো সেই উনিশশো চৌষট্টি সালে যখন শুরু হয় তখন আমি আমার কথা এসে যায় এই জন্যে, যেহেতু টেলিভিশনের শুরু থেকে ছিলাম এবং কিভাবে আসি, যেমন পবন আপনি বলেছিলেন সেটা যে আমি কিভাবে আসি। তো চৌষট্টি সালে আমি ছাত্র ছিলাম এবং সেইখান থেকে করাচি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম। তো আমাকে একজন, অত ডিটেলে যাচ্ছি না, আমাকে একজন বললো তুমি এটার জন্য অ্যাপ্লিকেশন করো। তো আমি অ্যাপ্লিকেশন করবো, আমি তো লেখাপড়া করছি, বলছে লেখাপড়া ষাট বছরও করা যায়, তুমি লেখাপড়া করতে পারো, ষাট বছরও করতে পারবো, ডক্টরেটও করতে পারবে, কিন্তু টেলিভিশন আবার তুমি ঢুকতে পারবে না।
হ্যাঁ এই সুযোগ পাওয়া না, হ্যাঁ
কথাটা আমার কাছে খুব লজিক্যাল মনে হলো। আমি টেলিভিশনে ইন্টারভিউ দিলাম, লিখিত ইন্টারভিউ হয়েছিল, পরে ওরাল যেটা হয় সেটা হলো মৌখিক হয়েছে। এবং আমাদের সময় সেই সময় পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তান দশজন প্রযোজক এবং ক্যামেরাম্যান ছিল, ডিজাইনার ছিল। ডিজাইনারদের মধ্যে মহিউদ্দিন ফারুকের নাম মনে পড়ে, আমাদের সঙ্গে ছিলেন। তারপরে ক্যামেরাম্যানের মধ্যে গিয়াসউদ্দিন সাহেব ছিলেন। ডিজাইনার তো বললাম মহিউদ্দিন ফারুক, মহিউদ্দিন ফারুক সাহেব কিন্তু নেই, তিনি কিন্তু অনেকবার জাতীয় পুরস্কার পাওয়া একজন শিল্পা শিল্প নির্দেশক।
নেই, ডিজাইনার, শিল্প নির্দেশক,
তো এইরকম আমাদের আমরা দুজন ছিলাম পশ্চিম পাকিস্তান থেকে তখনকার, আমি এবং সালাউদ্দিন চৌধুরী। এরা দিলাম পরীক্ষা। পূর্ব পাকিস্তান থেকে যারা সিলেক্ট হয়েছিল তারা হলো সৈয়দ সিদ্দিক হোসেন, আতিকুল হক চৌধুরী, বরকতুল্লাহ, আমি এই তো এই আরেকজনকে আরেকজন কেউ ছিল সাকিনা সরওয়ার, তো আর পশ্চিম পাকিস্তান থেকে ওইরকম পাঁচজন, এই দশজন নিয়ে তখন শুরু হয়। তো আমাকে অপশন দেওয়া হয়েছিল, কারণ যারা একটু ভালো করেছে দুই চারজনকে অপশন দেওয়া হলো যে তোমরা কোথায় কাজ করবে। তো আমি, আমার মা, আমার বোন ছিল করাচিতে, আমি যখন পড়াশোনা করি তখন আমি করাচি টেলিভিশনের জন্যেই অপশন দিলাম এবং করাচি টেলিভিশন, এইটা ছেষট্টি সালের কথা, সাতষট্টি সালে শুরু হলো, আমরা জয়েন করলাম সাতষট্টি সালে করাচি টেলিভিশন থেকে। সেটা একটা অঙ্ক।
হুম
আমার মূল টেলিভিশন জীবনটা শুরু হয়েছে এই এই দেশে এসে, বাংলাদেশে এসে, পালিয়ে এসে ঢাকা টেলিভিশন কেন্দ্র কেন্দ্র তখন বাংলাদেশ টেলিভিশন নাম হয়েছে, বিটিভি নাম হয়েছে। তো বাহাত্তর সালে এটা সরকারিভাবে হয়, কিন্তু আমি তো বাহাত্তর সালে যখন এসেছি তখন অলরেডি বিটিভি হিসেবেই এটা পরিচিত ছিল। তো বিটিভি শুরু হলো এবং সেই ছোট্ট অঙ্গন থেকেই, ডিআইটি অঙ্গন থেকে শুরু হলো, কিন্তু সেখানে এমন সব কাজ হয়েছে Pawan, you would not believe, আমাদের এখনকার দর্শকরা ভাবতেও পারবে না। ছোট্ট সেই কামরার মধ্যে থেকে মুখরা রমণী বশীকরণ, এটা শেক্সপিয়ারের টেমিং অফ the শ্রু, নামটা চিন্তা করো, মুখরা রমণী বশীকরণ নামটা দিয়েছিল কি শহীদ মুনির চৌধুরী, তার দেওয়া নাম।
ওখানে বশীকরণ, হ্যাঁ
তো ওইসব দিকপালরা যখন কোনো কিছু করে তখন সেটা একটা ইতিহাস হয়ে যায়।
ইতিহাস হয়ে যায়,
আর একটা মুখরা রমণী বশীকরণ হবে না, হয়নি।
নাহলে হবে না।
তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী, আর একটা রক্তকরবী হয়েছে টেলিভিশনে, ভারতেও হয়নি, ওই মাত্রার একটা প্রযোজনা হয়নি।
হ্যাঁ
এই সমস্ত প্রযোজনা হয়েছিল ওই ছোট্ট জায়গাটার থেকে।
সেই একটা জায়গা থেকে
তো ওইখানে জায়গাটা সবচেয়ে বড় কথা নয়, মাথা মাথাটা হলো বড় কথা।
মাথা, হ্যাঁ
এইসব ব্যক্তিদের শ্রদ্ধা জানাই যারা আজকে নেই আমাদের মাঝে। তার বিশাল একটা লম্বা লিস্ট বলতে হয়। ক্যামেরাম্যানদের মধ্যে দুজন যারা শুরু থেকে শুরু করেছিলেন, মুস্তফা ইয়ে ওনার নাম হল গোলাম মোস্তফা সাহেব, তোমরা পেয়েছে গোলাম মোস্তফা সাহেব, মাহমুদ সাহেব। মাহমুদ সাহেব গত বছরই মারা গেলেন।
মাহমুদ হোসেন সাহেব মারা গেছে
গোলাম মোস্তফা কিছুদিন আগে, উনি গোলাম মোস্তফা সাহেব একুশে পদকও পেয়েছিলেন ফটোগ্রাফিতে। তো এইসব, আর বাংলাদেশের টেলিভিশনের অনেকেই কিন্তু সরকারিভাবে স্বীকৃত পদক পেয়েছে, যেমন আমাদের ইয়ে জামিল চৌধুরী সাহেব পেয়েছেন ভাষার জন্যে।
বাসার জন্য,
মানুষ কিন্তু টেলিভিশনের পুরস্কার পেয়েছেন ভাষার জন্যে।
ভাষার জন্য,
কীরকম, কেন? এই টেলিভিশন, বাংলাদেশ টেলিভিশন প্রথম যেটা করে সেটা হলো সব সব শব্দগুলো, সব টেকনিক্যাল শব্দগুলো বাংলায় রূপান্তরিত করে। যেমন আমরা বলতাম রিহার্সাল রুম, সেটার নাম হলো মহড়া কক্ষ।
হুম মহড়া কক্ষ,
আমরা বলতাম ট্রান্সমিটার ট্রান্সমিশন রুম, সেটা হলো প্রেরণ কক্ষ।
প্রেরণ কক্ষ,
আমরা বলতাম মানে আর্ট আর্ট ডিপার্টমেন্ট, সেটা হলো শিল্প নির্দেশনা ডিপার্টমেন্ট।
শিল্প নির্দেশনা ডিপার্টমেন্ট,
এইরকমের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রকৌশল, নিউজ যেটা ছিল সেটা হলো সংবাদ।
প্রকৌশল শাখা, হ্যাঁ
তো এইরকমের নাম, সব নাম তৈরি হয়েছে।
হুম
তো এটা তো আজকে কেউ করছে না।
করছে না,
আজকে তো নতুন কোনো শব্দের কথা ভাবছেও না কেউ, নতুন টেকনিক্যাল অনেক কিছুই আছে সেটা কিন্তু ভাবছে না।
তো সেই সেই দিকপাল আজকাল আর তো নেই, আমার আমরা আর সেই দিকপালদের পাবো না। তাদের তাদের জন্য শ্রদ্ধা জানানোই আমাদের এখন একমাত্র সম্বল। আমরা শ্রদ্ধা জানাই, তারা যারা বেঁচে আছেন তারা যেন সুস্থ জীবন যাপন করেন সেটাই কামনা করি। তো সেই যে ডিআইটি ভবনের থেকে শুরু হয়েছিল চৌষট্টি সালে, সে শুরুটার একটা ঐতিহাসিক ঘটনা আছে। সেটা হলো ওই দিন, ও তার আগে আর একটু বলে নেই, সেটা হলো যে এই যে পঁচিশে ডিসেম্বর, এটা হওয়ার পেছনে অনেকে মনে করেন, পরবর্তী সময় এটা নিয়ে আলোচনা হয়েছে, অনেকে মনে করেন এটা এটা মহিমান্বিত করার জন্যে যীশু খ্রিস্টের জন্মদিন এবং পাকিস্তানের যা জনক যাকে বলা হয় মোহাম্মদ আলী জিন্না, তার নাম ওখানে আবার কায়দে আজম, মোহাম্মদ আলী জিন্নারও জন্মদিন পঁচিশে ডিসেম্বর, এইসবও বলা হয়। তো যাক, পঁচিশে ডিসেম্বর শুরু হলো, সেই ছোট্ট কক্ষ থেকে আমরা আস্তে আস্তে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করে প্রোগ্রাম করা হতো।
জি,
সেই পরীক্ষা নিরীক্ষাগুলোর মধ্যে মনিরুল আলম অংশ নিতেন, মুস্তফা মনোয়ার অংশ নিতেন, জামিল চৌধুরী সাহেব অংশ নিতেন এবং পরবর্তী কিছুদিন পরেই শুরু আসলেন খালেদা ফাহমি, যিনি রিটায়ার করেছেন বাংলাদেশের প্রথম মিডিয়াতে সর্বোচ্চ পদধারী একজন উপমহাপরিচালক বাংলাদেশ টেলিভিশনের।
উপমহাপরিচালক
এছাড়া অনেক মহিলাও আমাদের সঙ্গে ছিলেন, সাকিনা সরোয়ার ছিলেন, বদরুন্নেসা আবদুল্লাহ। এরা তখন তখন তো ভাবাও যায় না যে এইসব ক্ষেত্রে এরা আসবেন, তারা এসেছেন, ইতিহাস তৈরি করেছেন।
ভাবা জানি, হ্যাঁ, মহিলারা এই দুটো দিকে,
তো যেটা বলছিলাম যে ঐতিহাসিক একটি ঘটনা হয়েছে এই যে পঁচিশে ডিসেম্বর উনিশশো চৌষট্টি সালে পল্টন ময়দানে বিশাল জনসভা, আর ডিআইটি ভবনটা ছিল পল্টন ময়দানের একদম পাশে।
উল্টো দিকে।
তো জামিল চৌধুরী সাহেব তার একটা লেখায় লিখেছেন, লেখাটা আমি আনতে পারিনি, পড়লে ভালো হতো। সারমর্মটা এই যে একটা ক্যাডিল্যাক, সাদা ক্যাডিল্যাক গাড়িতে চড়ে প্রেসিডেন্ট আইয়ুব খান এবং গভর্নর মোনায়েম খান আসলেন। এসে ডিআইটির সামনে একটা চত্বর ছিল, সুশোভিত করে সাজানো হয়েছে, চমৎকার করে সাজানো হয়েছে, আলোকমালায় সজ্জিত হয়েছে। সেখানে তারা নামলেন, নামার পরে মঞ্চে উঠলেন, মঞ্চে তাদের মাল্যভূষিত করা হলো, এরপরে বসলেন, বসে শুরু হবে বক্তৃতা। তো বক্তৃতা শুরু হয়েছে ওদিকে পল্টন ময়দানের যে বিশাল গণ আন্দোলনের জনসভা, সেটা কি প্রচণ্ড শব্দ, সেই শব্দের মধ্যে আইয়ুব খানের কণ্ঠ তলিয়ে গেল, মোনায়েম খানের কণ্ঠ তলিয়ে গেল, যে সেক্রেটারি ছিলেন তার কণ্ঠ তলিয়ে গেল, শুধু পল্টন ময়দানের বক্তৃতাই শোনা গেল। তো যাক, বক্তৃতা পর্ব শেষ হওয়ার পরে পরে মোদি কোহেন নামে একজন ভদ্রলোক, তিনি প্রথম উচ্চারণ করলেন যে শুরু হলো ঢাকা টেলিভিশন কেন্দ্র। প্রথম অনুষ্ঠানটি অংশগ্রহণ করেছিলেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় ফেরদৌসী রহমান, একটি গান থেকে শুরু করেছিলেন।
ফেরদৌসী রহমান,
দুটি ক্যামেরা ছিল, আজকে আমরা এখানে দুজন লোক বসে আছি, ক্যামেরা হচ্ছে এক দুই তিন চারটি ক্যামেরা দেখি, তিনটে বোধহয় কাজ করছে।
দুই, তিনটা, চারটে ক্যামেরা।
তো আর আরেকটা বলে, আমি তো প্রাইভেট টেলিভিশনে কাজ করি, বেসরকারি টেলিভিশন, সেখানে দুইজন লোক থাকলে সেখানে আটটা টেলিভিশন, আটটা ক্যামেরা থাকে।
ক্যামেরা,
সেই সময় ছিল না। মুখর রমণী বশীকরণ করা হয়েছে দুই ক্যামেরায়, আর তিন ক্যামেরায় করা হয়েছে রক্তকরবী।
দুই ক্যামেরা।
রক্তকরবীটা করা হয়েছে এই বিল্ডিংয়ে, কিন্তু অসম্পূর্ণ অলমোস্ট বলতে গেলে। এই বিল্ডিংয়ে, এই অসম্পূর্ণ বিল্ডিং থাকতে উনিশশো উনসত্তর সালে, আটষট্টি উনসত্তর সালে ঐতিহাসিক আরেকটি আবদুল্লাহ মামুন যে নাট্য সিরিজ করেছিলেন, সেটা সেটা হলো, এটা দেখো নামটা ভুলে গেছে, বয়সের একটা ব্যাপার তো থাকেই, সংসপ্তক।
সংসপ্তক
এটা বলা উচিত ছিল না কিন্তু ভুলেছি। আর একটি সংসপ্তক হয়নি, হবে না।
না হয়নি,
এই সমস্ত সাহিত্য কর্ম নিয়ে এখন কেউ ভাবে না, কিন্তু ওইসব লোক ভেবেছিলেন, তারাই ভাবতেন। তো যাই হোক, সেই সংসপ্তক হলো এই তখন এই তিন নাম্বার স্টুডিও যেটা, সেই তিন নাম্বার স্টুডিওতে বালু ফেলানো ছিল, তার উপরে তক্তা বসিয়ে, ক্যামেরা বসিয়ে, তারপরে লাইট আলাদা আলাদা করে কত কষ্ট করে যে করেছেন, সেই সংসপ্তক, সেই সংসপ্তককে তো এখন পর্যন্ত কেউ উতরাতে পারেনি। এই ধরনের অনুষ্ঠানমালা তখন তৈরি হয়েছে। সেই যে বললাম যেটা সেই চৌষট্টি সালের পঁচিশে ডিসেম্বর গগনবিদারী কণ্ঠ মধ্যে তলিয়ে গেল তৎকালীন শাসকদের কণ্ঠ। তারপরে আসলো, তারা ভ্রমণ করলেন, একটু দেখে টেকে গেলেন এবং ভূয়সী প্রশংসা করলেন মোনায়েম খান এবং আইয়ুব খান যে ঢাকা টেলিভিশন কেন্দ্রের নাটক অনেক ভালো হয়, অনুষ্ঠান অনেক ভালো হয়। ভালো হয় যে তার একটা উদাহরণ বলি, লোভ সম্বরণ করতে পারছি না।
না না ঠিক আছে, হুম,
সেটা হলো যেমন এখান থেকে একটি অনুষ্ঠান যেত নৃত্যের তালে তালে, যে পশ্চিম পাকিস্তানের এক্সচেঞ্জ প্রোগ্রামের মতো ছিল, সেখানে যেত, প্রত্যেক সপ্তাহে দেখানো হতো।
তালে তালে
ওটা এতই জনপ্রিয় ছিল, ওটা একটা প্রভাবের মতো হয়ে গেল। কাউকে যদি প্রশংসা করতে হয় বলা হতো যে তোমাকে নৃত্যের তালে তালে করা হচ্ছে।
নৃত্যের তালে তালে করতে
আবার যদি তিরস্কার করা হয় তাহলে বলা আজকে কিন্তু তোমার নৃত্যের তালে তালে হবে। এই ধরনের ছিল। ওখানে আব্দুল মামুনের নাটক গেছে, আতিকুল হক চৌধুরীর নাটক গেছে এবং মোস্তফা কামাল সৈয়দের গানের সুর সাগর, আহা কি পপুলার, যে কি মানে কি ধরনের যে পছন্দ করতো ওখানকার দর্শকরা বাংলাদেশের তৎকালীন বাংলাদেশের টেলিভিশনের প্রোগ্রাম। আজকাল তো সেই সব দিন নেই। এমন একটা সময় ছিল যখন বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠান দেখার জন্য আনন্দমেলা বলো, তারপরে যে সাপ্তাহিক আমাদের তথাকথিত ধারাবাহিক নাটক, সেটা দেখার জন্যে দোকানপাট বন্ধ হয়ে যেত।
সাপ্তাহিক নাটকগুলো, হুম, ধারাবাহিক নাটক, হুম হুম
নিউ মার্কেট সবচেয়ে বড় বাজার ছিল। নিউ মার্কেটে গেলে তখন দেখা যেত যে গ্রাহকদের বলা হচ্ছে যে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
হুম
আমার একটা ব্যক্তিগত উদাহরণ বলি।
হুম
আমি এবং আমার স্ত্রী নিউ মার্কেটে একটা একটা কাপড় কেনার জন্য গেলাম এবং কাপড় দোকানে বসেছি। তো বলছে কোনটা নেবেন নেন, একটু তাড়াতাড়ি না, আমাদের একটু তাড়া আছে, বাসায় যাও। তা বললাম এখনও তো আটটা বাজেনি, দোকান পট বন্ধ করবেন, আটটা নটা তো পর্যন্ত থাকে। তো উনি বললেন না আছে, তারা আছে। বাংলাদেশ টেলিভিশনে একটা নাটকের নাম বললে, সেটার নাম হলো বহুব্রীহি। বহুব্রীহি হবে, এটা দেখব। তা আমার ওয়াইফ পাশে বসাতেন, তিনি বললেন যিনি বহুব্রীহি নির্মাণ করেন তিনি কিন্তু এই এই ব্যক্তি।
তিনি এই ব্যক্তি
এই রকমের যে মানে প্রথম প্রথম আমাদের সাকসেসফুল সিরিজ নাটক হলো সকাল সন্ধ্যা, মমতাজ বেগমের লেখা, বরকতুল্লাহ প্রযোজনা, এটাই শুরু হয়, সিরিয়াল হিসাবে শুরু হয়।
বরকতুল্লাহ প্রযোজনা।
এরপর তো অনেক হয়েছে, নামকরা অনেক কিছু হয়েছে, এইসব দিন রাত্রি হয়েছে, কেউ কোথাও নেই হয়েছে, বহুব্রীহি হয়েছে, অয়ময় হয়েছে, সংসপ্তক হয়েছে, ঢাকায় থাকি হয়েছে, অনেক, এত নাম চট করে মনে পড়ছে না।
স্যার আমি যদি এখন
অনেক ভালো নাটক হয়েছে, ভালো অনুষ্ঠান হয়েছে। আনন্দমেলা যে হতো, একটা আনন্দমেলা করতে আমাদের যে কি পরিশ্রম হতো, আমি এখন বলি যে ছয়টা নাটকের সমান একটা আনন্দমেলা, যে পপুলার হবে না কেন, কত লোককে যে জিজ্ঞেস করা হতো, কত আইডিয়া সমাহার হতো।
জি
এই আনন্দমেলার চেয়ে আগামী আনন্দমেলা যে করবে সে সে একটা চ্যালেঞ্জ হিসাবে নিত যে ওই আনন্দমেলাকে ছাড়িয়ে যেতে হবে।
গবেষণা হতো, রিসার্চ হতো, হ্যাঁ চ্যালেঞ্জ হিসাবে
তো এই জন্য আমরা সমাজে তৎকালীন যারা চিন্তাশীল ব্যক্তি মনে করা যেত, যারা শৈল্পিক মানসিকতার ব্যক্তি মনে করা হতো, অথবা যারা মনে করা হতো যে এরা কন্ট্রিবিউট করতে পারবে সেই রকম, সেটা বয়স ভেদে নয়, সে অল্প বয়সেরও হতো।
বাস, হ্যাঁ
যেমন আল মানসুরের সঙ্গে আমরা আলাপ করতাম যে কীরকম হবে, আল মানসুর কিন্তু ক্রিয়েটিভ ছেলে ছিল, তো আলাপ করতাম এবং সেটা আলাপ করে ঠিক করা হতো যে কটা ভাগ হবে, হয়তো এগারোটা আইটেম হবে, কেউ বলতেন এগারোটা আইটেম কম, আরও আরও বাড়ানো হবে, পনেরো ষোলোটা পারে কে দেখো। পরেরটা দেখা যেত যে পনেরো ষোলোটা আইটেমই করা হয়েছে।
কারা
কত রকম পরীক্ষা নিরীক্ষা যে করা হয়েছে আনন্দমেলা নিয়ে।
স্যার হুম
তো সেই সব আনন্দমেলা দেখার জন্য কিন্তু এখনো, আজকেই একজন দেখেছিলাম শুভেচ্ছায় বলছিল, আজকে এই বাংলাদেশ টেলিভিশনের হীরক জয়ন্তী উপলক্ষে শুভেচ্ছা দিতে গিয়ে একজন বলেছিল যে আমরা আনন্দমেলার জন্য অপেক্ষা করতাম এইরকম, এবং নাটকের জন্য অপেক্ষা করতাম।
শুভেচ্ছাতে, হ্যাঁ
এখনো আমরা তো এই বয়সে, অনেক বয়স হয়েছে এখন, এখনো যারা পরিচিত বা হঠাৎ করে পরিচয় হলে তারা বলে আপনাদের সময়কার নাটক এখন কেন হয় না, আপনারা নেই সেই জন্যে? আমি বললাম না।
হুম স্যার আমি এটাই এটাই আসতে চাইছিলাম যে এখনকার আমরা এই আপনি তো এর মাঝখানে আপনি আবার প্রাইভেট টেলিভিশনে কাজ করলেন, এখনো করছেন। তো এই এখন বাংলাদেশ টেলিভিশন যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছে, এগুলো আপনি এর মধ্যে বলেছেন যে অনুষ্ঠানগুলোর পিছনে গবেষণা কম হয়, রিসার্চ হয় না, বা খুব একটা এই সেই পরিমাণ সেই পরিমাণ শ্রম এবং এর পেছনে সেই পরিমাণ ইয়ে দেওয়া হয় না, যে বলবো যে কি শুধুমাত্র এই কারণেই নাকি না চিন্তা ভাবনার দিক থেকে, কন্টেন্টের দিক থেকে, বা আমাদের সেই শৈল্পিক বুদ্ধিভিত্তিক ইয়ে চর্চার দিক থেকে আমাদের সেই সেই পরিমাণ মেধার কোনো দৈন্যতা বা একটু অবনমন দেখছেন কি না স্যার?
না, এ প্রায় সবটাই সবটাই আছে। যেমন পরিকল্পনার অভাব আছে, যেমন যে গুণী মানুষের কাছে গিয়ে তার তার বকা শুনে ও না উঠবো না, আপনাকে কিছু বলতে হবে, কিভাবে ভালো হবে বলেন, আপনি কি হলে সন্তুষ্ট হবেন এই প্রোগ্রামটায়, সেরকম একটা আইটেম করবো, এরকম বকা খাওয়ার ইচ্ছা নেই। তো তিন নাম্বার যেটা হয়েছে সেটা হলো রিক্রুটমেন্ট পলিসিতে একটা সমস্যা হয়েছে। আশি সালের পরে আমার মনে হয় যে জাতীয়ভাবে কোনো পরীক্ষা নিরীক্ষা করে পরীক্ষা নিরীক্ষা নেওয়া হয়নি। তো এছাড়াও যে আর একটা আছে, অতিমাত্রায় রাজনীতিকরণ করা হয়েছে, সেটাও একটা বিষয় রয়েছে। তারপরে আর একটা যে ব্যক্তি সর্বোচ্চ পর্যায়ে, যে সৃষ্টিশীলতার পেছনে ব্যক্তিটি হলো প্রধান। তিনি কি চিন্তা করেন, তার চিন্তার গভীরতা কত, তার চিন্তার নতুনত্ব কত, তার পাগলামি কত। আমাদেরকে একসময় বলা হতো একটু পাগলামি না থাকলে টেলিভিশনে যেও না, একটু পাগলামি করতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে, হয়তো একটা প্রোগ্রাম ভালো হয়নি, কেন হয়নি, চারজনকে জিজ্ঞেস করো কোনটা ভালো হয়নি, কেন হয়নি, কেমন করে এটা থেকে উতরানো যায়, এই সমস্ত ব্যাপারগুলো একটু কিন্তু অনুপস্থিত। আর একটা যেটা হচ্ছে সেটা হলো সবচেয়ে বড় কথা, সময়, সময়ের পরিবর্তন। যে সময় আমরা টেলিভিশন করেছি সেই সময় একমাত্র বাংলাদেশ টেলিভিশন ছিল, যত সেটও কম ছিল, কিন্তু পরবর্তী সময় তো সেট বাড়ে। যেমন দু হাজার সালে আমি এখান থেকে গেছি, সে পর্যন্ত তো অনেক সেট ছিল এবং লাইসেন্স করা হয়েছিল, এখন লাইসেন্স আছে কিনা জানি না।
সেট বেড়েছে,
দশ লক্ষ বারো লক্ষ লোক ছিল, হিসাব করে দেখো দশ লক্ষ লোক তখন বাংলাদেশ টেলিভিশন দেখতো। গ্রামে গঞ্জে যেটা দেখতো সেটা হলো কারো উঠানে টেলিভিশন নিয়ে দেখতো, হয়তো একশো লোক দেখতো, কারো হয়তো পুরো পরিবার দশজন দেখতো, এটা দেখতোই পাঁচজন সাতজন করে, তাহলে কত লক্ষ লোক দেখতো।
হ্যাঁ,
আজকে সেটা বিভাজিত হয়ে গেছে চল্লিশ ভাগ, চল্লিশটা অংশ হয়ে গেছে।
চল্লিশটা টেলিভিশনে
তো সেই তো দর্শক রয়েছে। এই যে চল্লিশ ভাগের এক ভাগ এখন একটা ভাগে পড়ে বাংলাদেশ টেলিভিশনের, সত্যি কথা বলতে কি। তারপরে যেটা ছিল রাজনীতিকরণের প্রশ্নটা তো ছিলই, সেটা ছিল যখনই বহু পার্টি এসেছে, বহু কিছু হয়েছে, সে মার্শাল আমল থেকে শুরু হয়ে গণতান্ত্রিক পার্টি, অগণতান্ত্রিক পার্টি পার্টি তারপরে মানে রিসেন্টলি আলোচিত যে যেগুলো হচ্ছে এই ধরনের সবই তো এসেছে, সব ধরনের আমরা দেখেছি।
দেখেছি।
কিন্তু মুশকিল হয়েছে যে সরকার যেভাবে চেয়েছে সেইভাবে বাংলাদেশ টেলিভিশন চলেছে। প্রথম কিন্তু পাকিস্তান টেলিভিশন কর্পোরেশন ছিল, সেটা সরকারি ছিল না, কিন্তু কোনো রকমই কোনো ওখানে কোনো স্বাধীনতা ছিল না।
হুম,
যা সরকার চাইতো যেভাবে সেইভাবেই হতো। বিশেষত সংবাদ, সংবাদ তো সংবাদ মানে এই টেলিভিশনের নাম শুরু তখন ছিল, তোমরা জানো কিনা, প্রথম এটা যখন আসে তখন বলা হতো ম্যাজিক বক্স।
জি, হুম,
এটাকে বলা হতো তখন জাদুর বাক্স। তারপরে সেটা হয়ে গেল ধাম করে পড়ে হয়ে গেল ইডিয়ট বক্স, বোকার বাক্স। তারপরে এটার নাম হলো সাহেব বিবির বাক্স। তো এই যে নাম পরিবর্তন হয়েছে, এটার কিন্তু একটা কারণ আছে, অর্থাৎ ক্রমান্বয়ে এটার পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে ভালোর দিকে গেছে।
কারণ আছে, হ্যাঁ,
কথা একেবারে মানে খুব গর্বভরে আমি বলতে পারবো না যে চল্লিশটা টেলিভিশন হয়েছে তার মানেই হয়েছে সবকিছু ভালো হয়েছে, ভালো চলছে, ভালো হচ্ছে। না, হচ্ছে না। তার কারণ হয়েছে যেটা জনগণের স্পৃহা, যেটা জনগণের যেটা দেখতে চায়, জনগণের জনগণকে দায়িত্বশীল করার কাজ কিন্তু টেলিভিশন করে। একসময় টেলিভিশন শুরু হয়েছিল, তুমি জানতে পারবো পবন, তুমি বলি মাফ করো, আর সেটা হয়েছে এই যে তিনটা অত্যন্ত নোবেল নোবেল আদর্শ নিয়ে টেলিভিশন শুরু হয়েছিল।
না, হ্যাঁ,
প্রথম ছিল এডুকেশন, তারপরে ছিল ইনফরমেশন, তারপর এন্টারটেইনমেন্ট।
তারপর এন্টারটেইনমেন্ট, হ্যাঁ,
কি ধরনের এডুকেশন? প্রপার এডুকেশন, যথাযথ শিক্ষা। তারপরে কীরকম তথ্য, সেটা হলো নির্মোহ তথ্য, অর্থাৎ যে যে তথ্য যে তথ্য দেওয়া উচিত, যে তথ্য সবার জন্য প্রযোজ্য সেই তথ্য। তারপরে বিনোদন হলো সুস্থ বিনোদন। তো আমরা সরে এসছি না, আমরা কি আছি?
সেখান থেকে সরে এসেছি। স্যার আপনাকে, হ্যাঁ স্যার আপনাকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্যে আমি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ টেলিভিশন সত্যিকার অর্থে এই একটা সময় আবারও জন মানসে তার সত্যিকার জায়গায় ফিরে আসবে এবং আমরা যে চ্যালেঞ্জগুলো এখন মোকাবেলা করছি, নিশ্চয়ই এই টেলিভিশনের সাথে সম্পৃক্ত, বিটিভির সাথে সম্পৃক্ত আমরা যারা আছি, তা আমরা ভবিষ্যতে এটা অবশ্যই আমাদের জন্য একটা দিক নির্দেশনা হিসেবে থাকবে। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি বিটিভির এই হীরক জয়ন্তীতে আমাদের সাথে যোগ দেওয়ার জন্যে। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক,
অনেক অনেক পাবো না, অনেক কিছু হয়তো বলা যেত, কিন্তু আমি তুমি ধন্যবাদ দেবে তার আগে আমি একটু এই কথা বলে নেই যে আমাদের মানে মন খারাপ করার কোনো কারণ নেই, ভালো হবে।
কারণ নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ
এটা বৃত্ত, যদি খারাপ হয়ে থাকে তাহলে ঘুরে ঘুরে আবার ভালোতে আসবে।
ঘুরে আবার, হ্যাঁ।
দর্শকদের সকলকে শুভেচ্ছা।
প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের মাঝে ছিলেন আমাদের সবারই প্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট একুশে পদকপ্রাপ্ত টেলিভিশন ব্যক্তিত্ব বলবো যে নওয়াজেশ আলী খান। আমরা এতক্ষণ তার কাছ থেকে শুনলাম। আমরা আসলে শুরু থেকে ষাটটা বছর পার করেছি। আজকে এই দিনে এসে যে চ্যালেঞ্জগুলো আমরা দেখছি, আমরা নিশ্চয়ই সেই চ্যালেঞ্জ উতরিয়ে একসময় জনগণের প্রিয় টেলিভিশন নিয়ে আবার প্রতিফলিত হবে। আপনাদের সবাইকে এই অনুষ্ঠান দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।